দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের এবারের আসর খুব বাজেভাবে শুরু করেছিল ব্রাজিল। তবে কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার, সেটাই প্রমাণ করেছে সেলেসাওরা। চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে ছয় শূন্য গোলে হেরে টুর্নামেন্ট শুরু করেছিল। এরপর গ্রুপ পর্বের খেলায় কলম্বিয়ার বিপক্ষেও হেরেছিল। সেই ব্রাজিল কিনা আসরের চূড়ান্ত পর্বে এসে এখন সবার উপরে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ব্রাজিল তিন এক গোলে হারিয়েছে প্যারাগুয়েকে। সেলেসাওদের হয়ে গোলের দেখা পেয়েছেন গুস্তাভো প্রাদো, রায়ান এবং আলিসন সান্তানা। অন্যদিকে মঙ্গলবার আর্জেন্টিনা এক শূন্য গোলে হারিয়েছে কলম্বিয়াকে। এই জয়ের ফলে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে নিজেদের জায়গাও নিশ্চিত করেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। চলতি বছরের সেপ্টেম্বর অক্টোবরে চিলিতে অনুষ্ঠিত হবে যুবা বিশ্বকাপ। চূড়ান্ত পর্বে ব্রাজিলের মতো আর্জেন্টিনাও জিতেছে তিনটি ম্যাচ।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
দুই দলেরই পয়েন্ট নয়, কিন্তু গোল ব্যবধানে থাকায় টেবিলের শীর্ষস্থান দখলে নিয়েছে ব্রাজিল। এবারের আসরে কোনো ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে না। যে দল টেবিলের শীর্ষে থেকে আসর শেষ করবে তারাই হবে চ্যাম্পিয়ন। আগামী শুক্রবার অলিখিত ফাইনালে ব্রাজিলের মুখোমুখি হবে Argentina. V O D Bangla news desk.